সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যদিও আমরা এবার ঈদে আমাদের গ্রামের বাড়িতে যেতে পারিনি, কিন্তু শহরে বাসায় থেকেও কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি এবার ঈদে। একদম চাঁদ রাত থেকে কিন্তু আমরা অনেক বেশি আনন্দ করেছিলাম। চাঁদ রাতে হাতে মেহেদি দেওয়া, সেমাই রান্না করা, সবকিছুই, কোনো কিছুর কমতি ছিল না। আবার ঈদের দ্বিতীয় দিনেও আমরা খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে গিয়েছি। এটা আমাদের গাজীপুর জেলার মধ্যে খুব সুন্দর এবং ভাইরাল একটি। আর ওই দিন তো আমরা গিয়ে দেখি আমরা ছাড়াও আরো অনেক বেশি মানুষ এসেছে। আর আমার প্রাণ প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি দেখার সময় একটি like দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি subscribe করে দিবেন এবং সুন্দর ও গঠনমূলক একটি কমেন্ট করে দিবেন। আপনাদের এই ছোট্ট একটি কাজের মাধ্যমে আমার ভিডিওর প্রতি আরো বেশি আগ্রহ বেড়ে যায়।
সবাই মিলে ঘুরতে চলে আসছি গাজীপুর গার্ডেনিয়াতে। পরে যাবো, আস্তে আস্তে আছি তো এখানে।
আজকে কিন্তু আমি একা যাইনি, আমরা বেশ কয়েকজন একসাথে গিয়েছিলাম। আমরা সবাই কিন্তু একই সাথে থাকি, একই সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবকিছু হয় অনেক সময়। তাই ঈদে হচ্ছে আমরা সবাই একই সাথে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে।
সবাই যাবো উপরে, দাঁড়াও আগে নিচে ঘুরি তারপর উপরে যাবো।
আরে হাই হাই, আমরা আজকে গাজীপুর গার্ডেনিয়াতে আসছি। আপনারা সবাই আমার খালামণি চ্যানেলকে subscribe করুন। খালামণি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় ঈদ করেছেন, কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন, এগুলো চাইলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আনিকা রনি হচ্ছে জাম্প করছে এখানে। এই এই যে এই যে দেখ, আনিকা নাম্বার নাম্বার দাঁড়াও, ওকে নামতে দাও, নামতে দাও, নাম্বার। এটা কি পিছনে, এটা কি দেখতে কেমন ভয়ঙ্কর লাগে। ভয় লাগে। আবার কোথায় যাও? আর ওখানে আর ওঠার দরকার নেই, আসো। বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা প্লেগ্রাউন্ড।
বাচ্চারা এখানে অনেক বেশি
আর আজকে আমরা ঘুরতে বের হয়ে দেখি যে গার্ডেনিয়াতে এত বেশি মানুষ, সবাই হচ্ছে নিজেদের মতো পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে এসেছে। কারণ ঈদের ছুটিতে সবাই ঘোরাফেরা করে অনেক বেশি মজা পায়, সবাই অনেক বেশি আনন্দ করে। চারদিকে বাচ্চারা খেলাধুলা করছে, অনেকে বসে বসে গল্প করছে, কেউ কেউ চা কফি খাচ্ছে, যার যার মতো শেষে সময় কাটাচ্ছে।
যাচ্ছে। মাত্র লাফালাফি ঝাপাঝাপি শেষ করলো, একদম ঘেমে ঘেমে একদম একাকার হয়ে গেছে। ঈদের ছুটিতে অনেক মানুষ ঘুরতে এসেছে, পুরা গার্ডেনাতে মানুষ ভর্তি। আসতে নামে বাবা। এই যে এইখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে, ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা গাজীপুর গার্ডেনিয়া। ঈদের ছুটি কাটাতে সবাই চলে এসেছে, পরিবার বন্ধু বান্ধব সবকিছু নিয়ে। সবাই ছবিও তুলছে সুন্দর সুন্দর। এইখানে খাবারের মেনু কার্ড দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে পছন্দ অনুযায়ী হচ্ছে খাবার নেয় সবাই। এইখানে হচ্ছে খাবারের অর্ডার নেই। আমরা সবাই খাবারের জন্য বসে আছি। আমাদের তো খাবার করা হয়েছে, অনেক বেশি অর্ডারের চাপ, এজন্য খাবার দিতে পারছি না, এই জন্য আমরা সবাই এখানে খাবারের জন্য বসে আছি। আর একজন হচ্ছে ক্ষুধায় কাইত হয়ে যাইতেছে, ওই যে ওই মহিলা, এই যে ক্ষুধায় কাইত হয়ে যাইতেছে গা। আপনার মনে রং নাই না? 1 ঘন্টা অপেক্ষা করার পর হচ্ছে খাবার এসেছে, তাও মাত্র কয় প্লেট, 4 প্লেট।
দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষার পর অবশেষে আমাদের খাবার চলে এসেছে। সবাই আমরা আজকে আবার খাবারের মধ্যে হচ্ছে ডিম roast, chicken curry, fried rice. রাত বাজে এখন 9:30, আর এখন মানুষের সংখ্যা, মানুষের ভিড় অনেকটাই কমে গেছে। আমাদেরও খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই যে গাছটাকে কত সুন্দর লাগছে, কি সুন্দর করে গাছটাকে লাইটিং করেছে। এই রেস্টুরেন্টটা গাজীপুর নতুন হয়েছে, এখানে কিন্তু অনেক বড়, এখানে শুটিং স্পটও হয়, অনেক শুটিং করতে অনেকে আসে। লাইটিংগুলো অনেক সুন্দর, পরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর একটা জায়গা, ঘোরা এবং খাওয়া সবকিছুই করা যায় এখানে। আর এই যে আনিকা, আনিকা আইসক্রিম খেতে পারেনি, এই জন্য খুব বেশি কষ্ট পাচ্ছে। গাজীপুর গার্ডেনে একদম সম্পূর্ণ ফাঁকা, রাত 10টা বাজে। এখন হচ্ছে সবাই ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
ঈদের আনন্দকে আরো দ্বিগুণ করতে আমরা গিয়েছিলাম আজকে ঘুরতে।
সেই
ঘোরা শেষ করে এখন হচ্ছে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
শুধু
আমরা না, এখন যেহেতু রাত হয়েছে সবাই হচ্ছে যার যার বাসার দিকে রওনা দিয়েছে।
আজকের
আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা চাইলে কিন্তু আপনাদের মতামতের মাধ্যমে জানাতে পারেন।
সবাইকে
ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।